এই যে একটা ছেলে যে মত প্রকাশ করুক না কেন, তাকে নির্মমভাবে গুলি করে হত্যা করা হয়েছে। এটা কারণটা কি? যে আমাদের মাঝে রাসূলুল্লাহর চরিত্র নাই, এই জন্য। কথা বলেন ঠিক কিনা? আমরা আওয়ামী লীগ করতে পারি, বিএনপি করতে পারি, জামাত করতে পারি, জাতীয় পার্টি করতে, বাংলাদেশে অনেক দল আছে, আছে না নাই? কিন্তু এই দলের মধ্যে মারামারি আছে না নাই? কেউ আওয়ামী লীগ করলে এত সবচেয়ে খারাপ লোক, কেউ বিএনপি করলে সবচেয়ে খারাপ লোক আওয়ামী লীগদের কাছে, ঠিক না? আপনি দেখেন আমরা মুসলমান, আওয়ামী লীগ যারা করছে তারা মুসলমান না? বিএনপি যারা করছে তারা মুসলমান না? জামাত ইসলাম যারা করে মুসলমান না? জাতীয় পার্টি যারা করে তারা মুসলমান না? আহলে সুন্নাত ওয়াল জামাত করে তারা তো মুসলমান। কিন্তু দেখেন একটার প্রতি আরেকটার হিংসা আছে না নাই? কথা বলে আছে না নাই? মানুষের কাছে শুধু হুজুররা হুজুররা দেখতে না গুতাগুতি, অথচ নিজেরা যে গুতাগুতি করে এটা কয় না। একটা থেকে একটা সবচেয়ে খারাপ মনে করে একজনে অপরজনকে। আপনি দেখেন বেসাইড যদি কোনো আওয়ামী লীগ কোনো বিএনপি ছেলেরে পায় পিড়ে শেষ করে ফেলায়, অথবা আওয়ামী লীগ যদি বিএনপি রে পায় পিড়ে শেষ করে ফেলায়, সুযোগ পেলে মামলা দশটা বইরা দেয়, আছে না নাই? এটার কারণটা কি? এটার কারণ একমাত্র আল্লাহ তাআলা বলেছেন যে আমার বন্ধুর চরিত্র যতক্ষণ পর্যন্ত গ্রহণ করবে না, রাসূলুল্লাহর আদর্শ যদি মানুষের মধ্যে না ঘটায়, রাসূলুল্লাহর আদর্শ যদি মানুষ ধারণ লালন পালন না করে, এই খুনাখুনি মারামারি হিংসা বিদ্বেষ বন্ধ হবে? আরো জোরে বলে বন্ধ হবে? এই সংসারের মুসলমান, যেই লোকটা আওয়ামী লীগ করে সে কালিমা পড়া মুসলমান কিনা বলেন? কথা কয় না, বলেন মুসলমান কিনা? যে লোকটা বিএনপি করে সে মুসলমান কিনা? অথচ রাজনীতির কারণে একে অপরকে শত্রুভাবে কথা বলেন ঠিক কিনা? যদি সুযোগ পায় একে অপরকেও খুন করতে দেরি দ্বিধাবোধ করে না। কিসের সমাজ আপনার আমার? যদি আমি বাঁচতে না পারি, এই সমাজে দেশে বসবাস করতে না পারি, এই জীবনের কোনো মূল্য? আমাদের চরিত্র এমন হয়ে গেছে, আপন রক্তের ভাই আপন রক্তের ভাইয়ের নামে মিথ্যা মামলা দিয়ে দেয়, আছে না নাই? আরে হিংসা। অথচ এই পৃথিবীর মধ্যে যদি শান্তি চাও, বিএনপি করো, আওয়ামী লীগ করো, জাতীয় পার্টি করো, হাজার রাজনৈতিক দল করো, তাতে কোনো সমস্যা নাই। কিন্তু আমার নবীর চরিত্র যদি তোমার নবীর আদর্শ যদি তোমার ভিতরে রাখো, জীবনেও কিলাকিলি মারামারি হানাহানি হবে না। কথা বলেন ঠিক কিনা?
আমি বলি না আহলে সুন্নাত ওয়াল জামাত করেন, আমি বলতেছি না আপনি ইসলামিক রাজনীতি করেন। আমার দাবি হলো বাবা, আপনি আপনার শরীরের মধ্যে, আপনার অন্তরের মধ্যে, আপনার লাইফের মধ্যে, আপনার জীবনের মধ্যে রাসূলুল্লাহর আদর্শ বাস্তবায়ন করেন। দেখবেন আপনার অন্তরে হিংসাও থাকবে না, রিয়াও থাকবে না, অহংকারও থাকবে না, মারামারি থাকবে না, কাটাকাটি থাকবে না। ও বন্ধু, এই দুনিয়ার মধ্যে সবচেয়ে শান্তিতে বসবাস করবেন আপনি আল্লাহর বান্দা, বলেন ঠিক কিনা? আপনি দেখেন এই দলগুলা কোটি কোটি মানুষ সাপোর্ট করে, যে দলগুলো করে, অথচ প্রত্যেকটা দলের মধ্যে দুই তিন কোটি তো আছে, আছে না? দুই তিন কোটি লোক আর একটা দলের দুই তিন কোটি লোককে হিংসা করে, মারামারি করে, বোমাবাজি করে, কি লাভ আমাকে বলেন? অথচ সবাই মুসলমান, সবাই কি বাইরের তারা ফার্ম দেয়। আসলে মারামারি বাধায় কে? ইহুদি নাসারাদের এজেন্ট। দরকার ছিল দেশের ক্ষেত্রে আমরা সবাই এক হওয়া, আমরা যে দল করি দেশের ক্ষেত্রে কি হওয়া, আর আমরা কি করি, আমাদেরকে কেউ ডলার দিলে, টাকা দিলে, রুপিয়া দিলে আমরা দল চেঞ্জ করে দেশ বিরোধী চলে যাই, আছে না নাই? এটার একমাত্র কারণ হলো মুসলমান নামে ঠিক আছে, তার ভিতরে নবীর আদর্শ নাই। কথা বলেন ঠিক কিনা? আচ্ছা আপনারা বলেন, শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহি আলাইহি অথবা শাহ আব্দুল্লাহ গাজী রহমতুল্লাহ আলাইহি, পিয়ার আহমেদ বাগদাদি, সুবহান শাহ কাদেরী রাদিয়াল্লাহু তাআলা, আচ্ছা বলেন তারা কি কোনো দল করছে কিনা? করছে। আচ্ছা বলেন তাদেরকে সব দলের লোক ভালোবাসে কিনা? কথা বলেন, বাসে কিনা? গৌসুল আজম মাইজভান্ডারী হযরত কেবলা, তিনারা তিনাদেরকে মানুষ ভালোবাসে কিনা? আচ্ছা বলেন তো তাদের দ্বারা কোনো মানুষ খুন হয়েছে এ পর্যন্ত? কথা কথা খুন হয়েছে? শাহ আব্দুল্লাহ গাজী কোনো মানুষ খুন করছে? ডক্টর আহমেদ পেয়ারা বাগদাদি কোনো মানুষ খুন করছে? তাহলে দেখেন না, আল্লাহর ওলিরা নবীর আদর্শ গ্রহণ করার কারণে তাদের দ্বারা কোনো মুসলমান ক্ষতিগ্রস্ত হয় নাই। অথচ আমি আপনি বিএনপি করি, আওয়ামী লীগ করি, জাতীয় পার্টি করি, নবীর আদর্শ না মানার কারণে আমরা মানুষে মানুষে হানাহানি মারামারি করতেছি। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আর অপর রাষ্ট্র বাহিরের যারা বিশ্ব রাজনীতি করে তারা আমাদের নিয়ে জঙ্গি বলে আখ্যায়িত করে, এটা হলো জঙ্গি দেশ, এখানে মানুষ খুন হয় আর কিছু হয় না। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? দেশের জন্য যে ভালো করবে এক সময় সে সবচেয়ে খারাপ হয়ে যায়। এই দেশের নীতি হয়ে গেছে। একমাত্র কারণ হলো এই দেশের মানুষ নবীর আদর্শ বাস্তবায়ন করতে চায় না। আমার নবীর আদর্শ যদি বাস্তবায়ন করত, নবীর চরিত্র যদি মানুষ ধারণ করত, তাহলে এই দেশের মানুষ শান্তিতে থাকতো। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন।
আযীম, যে আমার নবীর চরিত্রের মতো পৃথিবীর কোন মানুষকে আমি আদর্শ চরিত্র দান করি নাই। সুবহানাল্লাহ। আমার নবীর চরিত্রটা হলো, হযরতে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে একদল সাহাবী আয়েশা জিজ্ঞাসা করলো, ও মা আয়েশা, উম্মে খাতুন মুমিনিন, আপনার নিকট আমাদের একটা প্রশ্ন রয়েছে। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কি প্রশ্ন বলো? সাহাবায়ে কেরাম বলল, ওগো আম্মা জান, আপনার নিকট আমরা জানতে চাই রহমাতুল লিল আলামিন নবীর চরিত্রটা কেমন ছিল, কেমন? সুবহানাল্লাহ। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জবাব দিলেন, এ নবীর সাহাবীরা, তোমরা কি আল কোরআন পড়েছো? কয় হ্যাঁ, আমরা আল কোরআন পড়েছি। তাহলে কোরআনটা যেমন, আমার নবীর চরিত্রটাও তেমন। সুবহানাল্লাহ। মা আয়েশা বলতেছেন, কোরআনটা যেমন, নবীর চরিত্র প্র্যাকটিক্যালটাও তেমন। নবী হলো প্র্যাকটিক্যাল। সুবহানাল্লাহ বলেন। আর অনেক জাউরা আছে নবীর ভুল ধরতে চায়, অথচ নবীর চরিত্রের নাম হলো কোরআন। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবীকে নিয়ে হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা তিনি এমন একটা কবিতা লিখেছেন, বুখারীর বর্ণনা এসেছে। হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা মা আয়েশা বর্ণনা করেন বুখারীর বর্ণনায়, এইরকম একটা মিম্বার হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য বানিয়ে দিয়েছিলেন আমার নবী। ওই মিম্বরের মধ্যে দাঁড়াইয়া আমার নবী শান লিখতেন, কবিতা লিখতেন। বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। মানে নবী কেমন? হাসান ইবনে সাবিত যখন আমার নবীর দিকে তাকাইলেন, আমার নবী জিজ্ঞাসা করলেন, ও হাসান, কেন এমন করে তাকাইলা? জীবনে কোনোদিন দেখি নাই এমন করে তাকাইতে, কারণটা কি? হাসান ইবনে সাবিত বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও গো মায়ার নবীজি, আপনাকে দেখে আজকে কবিতা লিখতে মন চাই। আমার নবী বলে, তুমি তো সব সময় লেখো, আজকে সমস্যা কোথায়? কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, সব সময় যেমনি লিখি এমনি লিখতে চাই না, আজকে মন থেকে একটা কবিতা লিখতে চাই, আপনার কোনো বাধা আসেনি? আমার নবী একটা ডাক দিয়ে বলে, হাসান, না না, কোনো বাধা নাই, তুমি হাসান যা বলবে তাই হবে, সত্য মিথ্যা হবে না। কারণ হলো তোমাকে জিবরাইল আমিন সরাসরি সহযোগিতা করে।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ। পৃথিবীর মানুষের ভুল আছে, আল্লাহ রসুল বলে হাসান তুমি যা লিখবে তাতে কোনো ভুল হবে না, কারণ হলো তোমাকে স্বয়ং জিবরাইল আমিন সহযোগিতা করে। বলেন সুবহানাল্লাহ। কয়, ইয়া রাসূলুল্লাহ তাহলে লিখি। কয়, ঠিক আছে বলতে থাকো। হাসান ইবনে সাবিত বলেন, ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসা খুলিকাত মুবাররাআম মিন কুল্লি আইবিন কাআন্নাকা কদ খুলিকতা কামা তাশা। সুবহানাল্লাহ। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু লিখেন, তিনি লিখতেছেন, ও আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও গো মায়ার নবীজি, আমি হাসান ইবনে সাবিত এই দুনিয়ার চন্দ্র দেখেছি, সূর্য দেখেছি, এই পৃথিবীর কত মানুষ দেখেছি, হাজার পর্বত দেখেছি, হাজারো মানুষ দেখেছি, সাগর দেখেছি, গাছপালা দেখেছি। ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও গো মায়ার নবীজি, আমি হাসান ইবনে সাবিতের চোখ দিয়ে আপনার চাইতে সুন্দর মানুষ এই পৃথিবীতে আর দেখি নাই। মানলাম না, আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, হাজারো মানুষ দেখলাম, আসমান জমিন দেখলাম, পাহাড় পর্বত দরিয়া দেখলাম, ইয়া রাসূলুল্লাহ কত মানুষের চেহারা দেখলাম গো নবীজি, কিন্তু আপনার মতো এত সুন্দর মানুষ আমি হাসান বিন সাবিতের চোখে দেখি নাই। ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি। এরপরে বলে ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসা। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ওগো মায়ার নবীজি, এই পৃথিবীর মানুষ, এই পৃথিবীর কত মা ডাক্তার জন্ম দিবে, আর্মি জন্ম দিবে, সৈনিক জন্ম দিবে, সরকার প্রধান হবে, পৃথিবীর মা কত সন্তান জন্ম দিবে, কিন্তু আপনি নবীর মতো সন্তান পৃথিবীর কোনো মা জন্ম দিতে পারবে না। কত নবী রাসূল জন্ম হয়েছে পৃথিবীতে, কত মা কত বীরের সন্তান জন্ম দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি নবীর মতো সন্তান, আপনি নবীর মতো এরকম চেহারা, আপনার মতো সন্তান পৃথিবীর কোনো মা কখনো জন্ম দিতে পারবে না। সুবহানাল্লাহ। এটাকে আমি বলতেছি? হাসান ইবনে সাবিত, জিনাকে আল্লাহ তাআলা জান্নাত থেকে রাসূলের শান লেখার কারণে একটা রেশমি চাদর উপহার দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এরপরে বলেন ইয়া রাসূলুল্লাহ, ওগো রহমাতুল লিল আলামিন, আপনার জন্য আরো কিছু বলতে মন চায়। কয় কি বলে, আজকে যা বলবে আমি তাই শুনবো। জিবরাইল আমিন তুমি হাসানকে সহযোগিতা করবে। বলেন সুবহানাল্লাহ। মোহাম্মদ মুস্তাফা সাল্লে আলা, তুমি বাদশার বাদশাহ। বলেন মোহাম্মদ মুস্তাফা সাল্লে আলা, তুমি বাদশার বাদশাহ। তরানে ওয়ালা নবী বাঁচানে ওয়ালা, তরানে ওয়ালা নবী লা, তুমি বাদশার বাদশাহ ওয়ালা। মোহাম্মদ মুস্তাফা সাল্লে আলা, তুমি বাদশার। হাসান বিন সাবিত বলেন, খুলিকাত মুবাররা মিন কুল্লি আইবিন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও গো মায়ার নবীজি, আমি হাসান ইবনে সাবিত সাক্ষী দিলাম, আপনি নবীকে আল্লাহ তাআলা এমন ভাবে বানিয়েছেন, আপনি নবীকে আল্লাহ রাব্বুল আলামিন দোষ ত্রুটি মুক্ত করে বানিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আল্লাহ তো নিখুঁত করে বানিয়েছেন, আপনাকে ভুল ত্রুটির ঊর্ধ্বে করে আল্লাহ বানিয়েছে। যে আপনার ভুল ধরবে সে মুনাফিক। বলেন সুবহানাল্লাহ। এর পরেরটা বলতেছেন কাআন্নাকা কদ খুলিকতা কামা তাশা, আশ্চর্য হয়ে যাবেন। কাআন্নাকা কদ খুলিকতা কামা তাশা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পৃথিবীর সব কিছু আল্লাহর ইচ্ছা মতো বানিয়েছেন। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আসমান আল্লাহর ইচ্ছায় বানানো হয়েছে, জমিন আল্লাহর ইচ্ছায় বানানো হয়েছে, লৌহ কলম জান্নাত জাহান্নাম সব কিছু আল্লাহর ইচ্ছায় বানানো হয়েছে। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওগো মায়ার নবীজি, আমি হাসান ইবনে সাবিত সাক্ষী দিলাম, আপনি নবীকে আল্লাহর ইচ্ছায় বানানো হয় নাই, আপনি নবী যেমন করে চেয়েছেন আল্লাহ তাআলা আপনাকে তেমন করে বানিয়েছেন। চিন্তা করছেন? বুখারীর বর্ণনায় মা আয়েশা বলেন, হাসান বিন সাবিত বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যেভাবে চেয়েছেন আপনার চোখ মুবারক আল্লাহ সেইভাবে বানিয়েছে, আপনি যেভাবে চেয়েছেন আপনার কপাল মুবারক আল্লাহ সেইভাবে বানিয়েছেন, আপনি যেভাবে চেয়েছেন আপনার চুল মুবারক বানানোর জন্য আল্লাহ সেইভাবে বানিয়েছেন, আপনার পুরা মুখমণ্ডল, আপনার পুরা বডি আপনি যেভাবে চেয়েছেন আপনি নবীকে আল্লাহ তাআলা সেভাবে বানিয়েছেন। জবান খুলে বলি সুবহানাল্লাহ।
তাহলে আরেকটা কথা, নবী দুনিয়াতে আগমন করেছেন, নবী যেভাবে চেয়েছেন আল্লাহ সেভাবে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। আমরা সবাই আল্লাহর ইচ্ছা মতো হয়েছি, কিন্তু নবী নবীর ইচ্ছা মতো আল্লাহর কাছে চেয়েছেন, আল্লাহ ওইভাবে দান করেছেন। কেমন নবী? আল্লাহ তাআলা নবীকে নিখুঁত করে পাঠিয়েছেন। ওই নবীকে যারা অনুসরণ করবে, ওই নবীর আদর্শ যারা গ্রহণ করবে, ওই নবীকে যারা ফলো করবে, তারাই হলো জান্নাতি, তারাই হলো মুমিন। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? হে শালদরের মুসলমান, এই জন্য বলি, আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, জাতীয় পার্টি করেন, বাংলাদেশের চোদ্দটা না একশোটা রাজনৈতিক দলে আপনি করেন, কিন্তু আপনার ভিতরে হব্বে রাসূল এবং নবীর মোহাব্বত, নবীর আদর্শ থাকলে কখনো মারামারি, হানাহানি, হিংসা এগুলো আসবে। আমাদের দেশে পাতি নেতা হইলো তার পায়ে জমিনের সাথে লাগে না, অথচ আমার নবী সবসময় দোয়া করতেন, আল্লাহ আমার মধ্যে তুমি হিংসা দিও না, আল্লাহ আমি নবীর ভিতরে অহংকার দিও না, আল্লাহ তুমি আমাকে গোমরাহ করিও না। অথচ নবী তো সব কিছুতে মুক্ত ছিলেন, তারপরও আল্লাহর কাছে দোয়া করতেন। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ভাইরা আমার, এই দুনিয়া ক্ষণিকের, চলে যেতেই হবে, দুনিয়াতে থাকা যাবে না। এই জন্য নবীর আদর্শ নিজের জীবনে বাস্তবায়ন করেন। ইসলামিক দল করার দরকার নাই, শুধু যেই দলে করুন ওই দলে থেকেও নবীর আদর্শ যদি নিজের মধ্যে যদি বাস্তবায়িত করেন, নিজের জীবনের মধ্যে যদি নবীর আদর্শ বাস্তবায়ন করেন, তাহলে দেখবেন ঘরেও শান্তি, বাইরেও শান্তি, দুনিয়াতেও শান্তি, কবরেও শান্তি। আরো জোরে বলেন, কবরেও শান্তি। আল্লাহ তাআলা আমাদের বুঝার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। তাহলে আমাদের চরিত্র হবে কার আদর্শে? কোন মানুষের চরিত্র আদর্শ যদি গ্রহণ করেন, অনেকে নিজের নেতার চরিত্র গ্রহণ করে কিন্তু গুলি খেয়ে মরে যায়, আছে না নাই? আপনার চরিত্র হবে, আপনি দেখেন আল্লাহর রসুল, আল্লাহ তাআলা বলেন, কেউ যদি শ্রেষ্ঠ কিশোর হতে চাও তাহলে মুহাম্মদ রাসূলুল্লাহ কিশোর কিশোর বয়স তোমরা ফলো করো। সুবহানাল্লাহ। কেউ যদি শ্রেষ্ঠ যুবক হতে চাও, মুহাম্মদ রাসূলুল্লাহ যখন যুবক ছিলেন ওই যুবকের জীবনীটা ফলো করো, অবশ্যই পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ যুবক হবে তুমি। বলেন সুবহানাল্লাহ। কেউ যদি শ্রেষ্ঠ বাবা হতে চাও, মুহাম্মদ রাসূলুল্লাহকে ফলো করো। কেউ যদি শ্রেষ্ঠ রাষ্ট্রনায়ক হতে চাও, মুহাম্মদ রাসূলুল্লাহকে ফলো করো। কেউ যদি শ্রেষ্ঠ বিচারক হতে চাও, মুহাম্মদ রাসূলুল্লাহকে ফলো করো। কেউ যদি শ্রেষ্ঠ সৈনিক হতে চাও, মুহাম্মদ রাসূলুল্লাহকে ফলো করো। কেউ যদি শ্রেষ্ঠ নানা হতে চাও, মুহাম্মদ রাসূলুল্লাহকে ফলো করো। আমার নবী হলো আসমানের মতো, আসমানের দিকে যে তাকায় সে আসমানকে দেখে, আমার নবীর দিকে যে তাকাবে আমার নবীর চরিত্রকে সে দেখবে। জবান খুলে বলেন সুবহানাল্লাহ। তাহলে একমাত্র ভালো মানুষ হওয়ার মাধ্যম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর কোন পৃথিবীর কোন মানুষকে যদি নেতা হিসেবে ফলো করেন, আইডল হিসেবে ফলো করেন, চরিত্র ফলো করেন, কখনো আপনার ভিতরে পরিপূর্ণ পরিপূর্ণতা আসবে না আপনি যতক্ষণ না রহমাতুল লিল আলামিন নবীকে ফলো করবেন। কেননা আল্লাহ দলিল দিচ্ছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহ কাসীরা। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ চরিত্রের সার্টিফিকেট দিচ্ছেন। যেই নবীর চরিত্র কোরআন, এর চাইতে কোনো সার্টিফিকেট দরকার আছে? আপনাদের কাছে প্রশ্ন, পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত কোন মানুষের চরিত্র দেড় হাজার বছর পর্যন্ত কোন মানুষের চরিত্রের নাম কোরআন আছে? যে এই লোকটার চরিত্র কোরআনের মতো কেউ বলতে পারবে? এই কথা বলেন, বলতে পারবে? যে লোককে ফলো করলে চরিত্রবান হওয়া যায় না, ও লোককে ফলো করবেন না। নবীকে ফলো করেন, রাজনীতি যাই করেন সমস্যা নাই, কিন্তু দয়াল নবীকে ফলো করতে হবে। অবশ্যই আপনি মুমিন বান্দা হবেন, আল্লাহর প্রিয় বান্দা হবেন, রাসূলুল্লাহর খাঁটি উম্মত হবেন। আল্লাহ তাআলা আমাদের বুঝার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যাদের সুন্নাত বাকি আছে পড়ুন, যারা পড়ছেন durood শরীফ পড়তে রাখুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।